কেমন আছো আমার ছোট ভাইরা? আমি আপনার ভাই কিরণ রয়। আজকে আমি আপনাদের জন্য একটা টপিক এনেছি যেটা আমি ফেমাসলি বলেছিলাম that a woman never loves you, a woman never falls in love with you, she only loves the feeling of being in love. এটার আমি একটা খুব বড় একটা আমি ডিক্লারেশন করেছিলাম, আগে ইনস্টাগ্রামে করেছিলাম, ভাইরাল চলে গেছিলো এই, because এটা কেউ ওর আগে কেউ বলেনি, এটা আমার পুরো 100% অরিজিনাল থিসিস হচ্ছে। তো এটাই আমি আমার হিন্দি ভিডিওতেও বলেছিলাম। তো আজকেই আমি আপনাদের আমার বাংলা ভিডিওতে আপনাদের বোঝাবো কি ব্যাপারটা কি, আপনারা কি ভাবেন যে মেয়েরা আপনাদের ভালোবাসে না, but in reality they don't love you, they only love the feeling of being in love, যেটার আপনার সাথে কোনো রিলেশনই নেই। তো এটা খুবই hard hitting and ground breaking subject হবে, ভালোভাবে শুনবেন। কিছু যদি বেনিফিট পান তো একটা সুপার thanks দিয়ে দেবেন যে কোনো আমার হিন্দি চ্যানেল বা ইংলিশ চ্যানেলের ভিডিওতে, which will go for charity. আমার সাথে 1:1 যদি বুক করতে চান তো ইনস্টাগ্রামে ডিএম করতে পারেন। বি ক্যারিশম্যাটিক কোর্স হিন্দি চ্যানেলে, Be Millionaire Course আমার ইংলিশ চ্যানেলে অবশ্যই নেবেন। বেঙ্গলি চ্যানেলেও আমার 1 উইকে আরম্ভ হয়ে যাবে কোর্স, কোর্স নেম সব আমি ডিক্লেয়ার করে দেবো ভেরি সুন। বেঙ্গলি চ্যানেলের কোর্সেস নিতে পারেন, অনেক কিছু শিখবেন। আর আমাকে কোনো ডাইরেক্ট বেনিফিট দিতে চান তোমার Google pages guitar hall Chembur আর কিরণ রয়স গিটার স্টুডিও, এগুলোতে এক একটা 5 স্টার রেটিং ছেড়ে দিতে পারেন, কিছু না কিছু বেনিফিট আমি ওটা দিয়ে পেতে পারি without you paying a single rupee. তো আজকের ভিডিওটাকে আরম্ভ করা যাক। তো ফার্স্ট পয়েন্ট হচ্ছে, একটা মেয়ে ও যখন কারোর সাথে রিলেশনশিপে আসে তো ওর তিনটে কেমিক্যালের গেম হচ্ছে। Basically it's a concoction of 3 chemicals which are generated, oxytocin, serotonin, dopamine. এই তিনটে কেমিক্যালটার যা মিক্সচারটা একটা হাই দেয়। ম্যান মানে মানুষ যখন ড্রাগস নেয় বা অথবা ড্রাঙ্ক থাকে তো যেমনি একটা হাই পায় না, ঠিক ঠিক এক্স্যাক্টলি সেরকম নয়, বাট ওর থেকেও more potent but slightly different high ওরা পায়। তো আপনারা দেখবেন মেয়েরা যখন ভালোবাসায় থাকে ওরা কিছুও করতে পারে, অন্য কারো খুনও করে দিতে পারে, কারো মার্ডারও করে দিতে পারে, কারো মেরেও ফেলতে পারে। বাচ্চাদেরও আজকাল মেরে ফেলতে, আপনারা তো দেখছেনই আজকালকার নিউজ দেখুন, নিজেরই বাচ্চাকে মেরে ফেলে চলে যাচ্ছে, বয়ফ্রেন্ডের সাথে দৌড়ে পালিয়ে যাচ্ছে। Because এই কনককশনটা যে হচ্ছে খুব ডেঞ্জারাস কনককশন হচ্ছে। আর খাস করে ওদের যে ফার্স্ট লাভটা থাকে, তো বুঝছেন ওরা যখন ভালোবাসায় পড়ছে কারোর সাথে ইনিশিয়ালি, তো it is that guy is just being a catalyst to that chemical reaction which is happening. He is not in love with that guy. মানে চলো এখন ঠিক আছে, ও এখন কারোর সাথে আছে ভালোবাসায়, ঠিক আছে, কেউ পেয়ে গেল, গায়ে পেয়ে গেল যে স্যুট করছে ওর সব প্যারামিটার, ওর লুকস ভালো লাগছে, ওর নেচার ভালো লাগছে, পয়সা আছে, জব আছে, মানে who is fitting everything. আর বা যদি ইনফ্যাক্ট যদি কলেজে থাকে তো চলো জব নেই, বাট ওর ছেলেটার কথা বলার স্টাইল ভালো লাগে, মানে ভালো লেগে যায়। তো তখন কি হচ্ছে, তখন ওর ওই তিনটে কেমিক্যালগুলো জেনারেট হচ্ছে, which is giving her that super duper high. তখন ও হাইতে আছে, তো বলে she is madly truly deeply in love with that guy. But এই কেমিক্যালটা 6 মাস অবধি পিকে থাকে, আর 6 মাস পরে ওটার ডাউনওয়ার্ড স্পাইরালটা আরম্ভ হয়, আর এক বছরের মধ্যে ওটা শেষ হয়ে যায়। তো তখন ওরা নর্মালসিতে এসে যায় অ্যান্ড রিয়ালিটি হিটস ইন। আর তখনই আপনারা দেখবেন সব থেকে majority of the breakups টেকআপস যাও হয়, সব রিয়ালিটিটা যখন আসে তখনই হয়, বাট যখন ওই হাই ফেজে থাকে তখন হয় না। তো তখন আপনারা একটা জিনিস দেখছেন, একটা জিনিস, একটা অ্যানালজি বুঝতে পারছেন যে it was that high which, for example, আর একটা আমি অ্যানালজি দিচ্ছি to drive home my point. আগে সব অ্যানালজিগুলো নিয়ে নিন, দিয়ে আপনাদের আমি বোঝাবো। আপনারা ফার্স্ট টাইম যখন মাল খান, ড্রিঙ্ক করেন, অ্যালকোহল খান, টেস্ট তো খারাপই লাগে, সবারই খারাপ লাগে। আমিও আমার ফার্স্ট টাইমে রাম খেয়েছিলাম, কি বাবা এত বাজে টেস্ট লাইফে খাইনি। আপনারাও যখন ফার্স্ট রাম, হুইস্কি, বিয়ার যাও খেয়েছেন, টেস্ট তো খারাপই না, তেতো টেস্ট। ওইটা খেয়েছেন, হাইটাই হয়েছে, আপনারা বলেন আর খাবো না, বাজে টেস্ট, বাজে হেডেক হয়, বাজে হয়। 10 দিন 15 দিন পরে আপনারা একটা জিনিস মনে করেন যেটা it made you feel good, because একটা হাই দিয়েছিল দুর্দান্ত, দারুণ ফিলিং দিয়েছিল। তখন তোমরা ওভারলুক করে দাও যে টেস্টটা কেমনি ছিল, ব্র্যান্ডটা কি ছিল, কি ছিল, আর ওই হাইটাই আর মজা এসেছিল, চলো আবার করা যাক। আবার বন্ধু বান্ধবরা বলে চল আজকে পার্টি আছে আসবি, তখন তুমি ভাবো যে আরে यार খারাপ টেস্ট ছিল, বাট তখন তুমি ওই ফিল গুডওয়ালা ফ্যাক্টরটাও তোমার এসে যায় যে আপনি ওই হাই হওয়ার পর খেতে কষ্ট হয়, আর খাওয়ার পরে পেটে যাওয়ার পরে যে নেশাটা হয় খুব মজা আসে, হ্যাঁ চল খাই গিয়ে। তুমি আবার চলে যাও পার্টি করতে, আর ওটাই করতে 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 cycle goes on and on, and you become a drinker, you become a smoker, you become a habitual drug user. This is the theory behind it. ঠিক ওইভাবে একটা মেয়ে যখন ভালোবাসায় যখন ছিল ওর সাথে, ওই হাইটা ওর মনে থাকে, হাইটা ও পেয়ে যায়। বাট যখন আমি যেমনি দিয়ে বোঝালাম আপনাকে যে হাইটা দিয়ে কমে যায় একটা, ওটা লাইফ লং ওটা থাকে না ওই হাইটা কারোই, কোনোই মেয়ের জন্য। Scientifically it's not possible to maintain that high forever. ওটা 6 মাস থেকে ডাউনওয়ার্ড স্পাইরাল হয়ে যায়। আর ওই হাইটা একটা ছেলের জন্য ওটা একই বার থাকে, বুঝলেন? ওটা একই বার থাকবে, বারে বারে থাকবে না। তো ওর পরেও ওরা তখন কি করে, সেম ওই হাই যখন ওটা মানে উইন হয়ে গেছে, ডাউন হয়ে গেছে, ফিউচারেও ওরা তখন সেম হাইটাকেই চেস করে।
in the form of another relationship. ওরা কি ভাবে এখন, আমার তো হাই দিয়ে মতলব হচ্ছে, ছেলে এখন যাও হোক, তো তখন ওরা আর একটা রিলেশনে এসে যায়। ফর এক্সাম্পল, কেউ একজনের সাথে বিয়ে করলো একটা মেয়ে, দেখবেন এক বছর সব ভালো থাকবে, এক বছর, কারণ ওই হাইতে থাকে না, ওই 6 মাস এক বছর। তো ওর পরে ওই মেয়েটাই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আরম্ভ করে দেয়, কারণ এখন ওখান থেকে যে হাইটা পাচ্ছিল ওইটা তখন বন্ধ হয়ে গেল, এখন তো হাইটা পাচ্ছে না। তখন ঠিক ওই ফিলিং অফ, ওই যে ফিলিংটা যে ছিল কেমিক্যাল কনককশন, ওই হাইটা, ওইটাকেও চেস করে in the form of extra marital affair. তখন ছেলেটা চেঞ্জ হয়ে যায়। তো বুঝছো, she was never in love with you, she was only in love with that feeling of being in love. এটাই তো হচ্ছে আমার থিওরি। আমার থিওরিটাকে ভালো করে বোঝো যে ও যে আপনারা যে ভাবেন না যে আরে আমাকে I love you বলেছে মানে এখন চিরকাল আমারই, ও ফুল চিরকাল আমাকেই ভালোবাসবে। আরে ও at the first place only তোকে ভালোবাসছে না, ও the first place শুধু তোর মধ্যে ওই রাইট প্যারামিটার্স গুলোকে সেট করে নিয়েছে, যেটা ফিট হচ্ছে, which is going as per her requirements বলে তোকে জিরো ইন করেছে। Basically she has just zeroed upon on you. ওর পরে ওর যে কেমিক্যাল রিয়াকশনটা যে জেনারেট হচ্ছে, she is in love with that chemical reaction. যেমনি আমরা যে মাল খাই, ওরই তো অ্যানালজিটাই আপনাকে দিয়ে দিচ্ছি। আমাদের ওই ব্র্যান্ড দিয়ে থোড়ি লেনা দেনা হচ্ছে, হুইস্কি, রাম, এই ওই ওই নেশাটা যে হচ্ছে ওটার জন্য পুরো পৃথিবীতে লোকেরা মাল টেনে যাচ্ছে। কারো শুধু একটা জিনিসের জন্য থোড়ি খাচ্ছে, সবার আলটিমেট আপনারাই বলুন, পুরো পৃথিবীতে যারাও নেশা করছে, মালটাল খাচ্ছে, অ্যালকোহল খাচ্ছে, ওটা কার জন্য খাচ্ছে? হ্যাঁ, ব্র্যান্ডের জন্য কোনো লয়্যালটি আছে ওর জন্য, কি ভেতর থেকে নেশা পাচ্ছে ওর জন্য? আমিও চিরকাল যে মাল খেয়েছি নেশার জন্যই খেয়েছি, আমি থোড়ি কোনো ব্র্যান্ডের সাথে আমার কোনো লয়্যালটি আছে। ভলে আমার নিজের ফেভারিট ব্র্যান্ড ছিল, সবই ছিল, বাট ওই ব্র্যান্ডের সাথে আমার থোড়ি কিছু লেনা দেনা, ওটা কমফর্ট জোন ছিল আমার ওই ব্র্যান্ডটার সাথে। But ultimately it is that nesha which that it is giving me, it is not that brand or that bottle which I like, right? তো অমনি it is not that man or that person which she is liking, she is in love with that nesha which that person is just playing a catalyst, বুঝছো? তো it is that নেশা। যেমনি হুইস্কি যখন খাচ্ছি, তো ওই হুইস্কিটা আমাকে যে নেশা দিচ্ছে ওর জন্য আমি অ্যালকোহল খেতাম, not because আমার ওই হুইস্কির সাথে কোনো লয়্যালটি আছে বা ওই যে হুইস্কি বানাচ্ছে শিভাস রিগাল ওর সাথে লয়্যালটি আছে। আমার শিভাস রিগালের সাথে কোনো লয়্যালটি নেই। শিভাস রিগালের বোতলের ভেতরটা যে মালটা যেটা খাওয়ার পরে যে আমি নেশাটা পাচ্ছি ওটার সাথে আমার লয়্যালটি আছে। ঠিক ওই অ্যানালজিতেই মেয়েদের তোমার সাথে কোনো লয়্যালটি নেই, তুমি জাস্ট ওই শিভাস রিগালের বোতল হচ্ছ, বাট শিভাস রিগালের বোতলটা যে ভেতর থেকে যে নেশাটাকে একটা যে দিচ্ছে, ও একটা যে কেমিক্যাল হাই পাচ্ছে, she is in love with that high, not with that bottle of Chivas Regal. Like I told you, I'm not in love with that Chivas Regal. I'm in love with that alcohol content which is giving me that high. তো থিওরিটা বুঝছো? This is a very important theory যেটা আপনাদের বোঝা দরকার, যেটা আপনাদের অ্যাপ্লাই করা দরকার। আর এই থিওরিটা আপনারা একবার ভালো করে বুঝে যান, আপনাদের জন্য খুব ইজি হয়ে যাবে ব্যাপারটা, যে আপনারা যে ডিপ্রেশনে চলে যান, ব্রেকআপ হয়ে যাওয়াতে, হার্ট ব্রেক হয়ে যাওয়াতে আপনারা যে ডিপ্রেশন হয়ে যান, ভাবেন নিজেকে ফিল মানে মনে করেন যে I am no good, আমি কোনো কম, আমি কোনো কাজের না, আমাকে রিজেক্ট করে দিল। তো এটাই আপনাদের বোঝাচ্ছি যে যে রিজেক্ট না হচ্ছেও না, মানে যাকে সিলেক্টও করছে, ও ডাইরেক্টলি ওর জন্য করছে না, ও তো জাস্ট একটা হুইস্কির বোতল হচ্ছে। ও জাস্ট ওই বলি, আপনারা দেখেন না যে মেয়েরা কারোর সাথেও ফিলিংস ডেভেলপ করে নিচ্ছে, কারোর সাথে। আপনারা যে কোনো মলে যান, কলকাতারই মলে যান, কলকাতাতে আরো বেশি দেখেছি, সব ভালো ভালো মেয়েরা দেখবেন ছাপরিদের সাথে ঘুরছে, কতজন এরা দেখেছে এটা। হ্যাঁ, মুম্বাইতে তো এটা খুবই রোজ দেখি এটা, যে কোনো জায়গায়, যে কোনো শহরে চলে যান। নাসিকে গেছিলাম, ওখানে সে মলে গেছিলাম কেএফসি খেতে, ঠিক ওই <laughs> ছাপরিদের সাথে বসে আছে। এটা কেন? ছাপরিটা তো জাস্ট ওকে ওই কেমিক্যাল রিয়াকশনটা দিচ্ছে, ওর ওই ডাইরেক্ট ছাপরির সাথে কোনো ইনভলভমেন্ট নেই। She is not in love with that chapri, but she is in love with that feeling which that chapri is giving. ওর উপরে আমি থিওরিও বানিয়েছি, why females date chapris, এটা হিন্দিতে দেখে নিন, কিওয়ার্ডসটা টাইপ করুন, পেয়ে যাবেন। তো এইটাই থিওরি হচ্ছে, they are never in love with you, they are only in love with the feeling of being in love. Hope I made everything clear. ভালো করে যা যা বুঝেছেন ওটাকে আমার সাথে ডিসকাস করুন, লিখুন। কিছু নাও যদি বুঝে থাকেন আরও ডিটেল ভিডিও আমি বানাতে পারি, but I am the first person who made this revelation, who made this conclusion, who wrote this analogy. তো আপনারা এটা ফার্স্ট টাইম আমার থেকেই, মানে ইনস্টাগ্রাম থেকে হিন্দি চ্যানেলে, এখন বেঙ্গলিতে ফার্স্ট টাইম আমি আনলাম। কিছু ফার্দার ক্লারিফিকেশন চাইলে আমাকে লিখতে পারেন, আমি লিখবো। জয় হিন্দ।